সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই এগ্রিটেক প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা একটি আধুনিক পদ্ধতিতে বেগুন চাষ করেছে, এই পদ্ধতিটা কেন উনি করেছে, এত আয়োজন করে কেন বেগুন চাষ করছে, এই সম্পর্কে আজকে আমরা জানবো। আচ্ছা ভাই, আপনি যে শেডের ভিতরে যে বেগুন চাষ করেছেন, এটা কেন করেছেন?
আমরা এখন সবাই ভেজালে যুক্ত আর কি, কারণ আমরা সকাল বিকাল কীটনাশক স্প্রে করি, আর কীটনাশক আমাদের দেহের জন্য অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর একটা জিনিস।
জি জি
আর শেড নেট দিয়ে কাজ করলে কি হয়, আপনার হচ্ছে বেগুনের যে ডোগা ও ফল ছিদ্রকারী পোকা, এটা আসে না। আর যদি ডোগা ও ফল ছিদ্রকারী পোকা না হয় তাহলে কিন্তু আমরা নিরাপদভাবে সবজি উত্তোলন করতে পারবো। আমার খরচ হচ্ছে পনেরো হাজার টাকা। আমি যদি এই ক্ষেতটাতে কীটনাশক ব্যবহার করতাম গোটা বছরে, অন্তত আমার নাহলে দশ হাজার টাকা কীটনাশক খরচ হতো। আর যে মানে পোকা ধরা যে বেগুনলা পাওয়া যেত, ওইটা দিয়েই আমার এই শেডনেটটা হয়ে যেত আর কি। এই এই শেডনেট ব্যবহার করার কারণে আমার হচ্ছে পোকা ধরা মানে বেগুন আমার পোকা খাইতে পারতেছে না। আর আরেকটা জিনিস কি সবচেয়ে বড় কথা, যে আমরা যে সবজিটা পাচ্ছি ওটা নিরাপদ,
আচ্ছা আচ্ছা, শেড নেটের কারণে আপনি নিরাপদ একটা হ্যাঁ, সবজি পাব, বেগুনটা পাওয়া যাচ্ছে, আপনার কীটনাশকটা লাগছে না, এটা খরচটা অনেকটা কমে আসতেছে।
নিরাপদ সবজি বেগুন পাচ্ছি আর কি। না না হ্যাঁ জি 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 জি।
তো ভাই, আপনি কি বেগুন লাগিয়েছেন?
এটার জাত হচ্ছে ভেঞ্চুরা, কারণ ভ্যান ভেঞ্চুরার চাহিদা ভালো আছে এবং গাছলাও ভালো হয়,
ভেঞ্চুরা। এটা কি সুবিধেগুলো, ফলন কি রকম, ফলন কি রকম আসে?
ফলন ভালোই হয় আর কি।
এখানে যে আপনি গাছগুলো লাগিয়েছেন, দূরত্বটা কতটুকু রেখেছেন?
ছত্রিশ ইঞ্চি করে রাখছি আর কি, দৈর্ঘ্য প্রস্থ ছত্রিশ ইঞ্চি করে দেওয়া আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি জমিটা প্রস্তুত করেছিলেন কিভাবে?
আমি প্রথমে বায়োডার্মা পাউডার দিয়ে জমিটা প্রথম চাষ দিয়ে রাখে দেই। তার সাত দিন পরে আমি হচ্ছে আপনার জিঙ্ক, দস্তা, বোরন, আপনার টিএসপি পটাশ দিয়ে জমি ড্যাম করি। তার এক সপ্তাহ পরে আমি চারা রোপণ করি আর কি।
আপনার কত শতক জমির উপর এগুলো চাষ করেছে?
দশ শতক মাটি আছে এখানে,
ও, কতগুলো চারা লেগেছে?
ছয়শো চারা আছে।
ছয়শো চারা দশ শতকে লাগিয়েছেন।
জি জি।
আপনার খরচ কত পড়েছে?
বিশ হাজার টাকা পড়ছে।
আচ্ছা, টোটালি আপনার এই যে ফলন আসা পর্যন্ত কতদিন সময় লাগতে পারে? আমরা তো ফুল দেখতে পাচ্ছি, এখনো ফলন আসেনি।
জি, দুই মাস সময় লাগবে।
দুই মাস।
কি রকম ফলন আশা করছেন?
ফলন তো অনেক মনে হচ্ছে, ফুল তো অনেক দেখা যাচ্ছে, এখন
হ্যাঁ, ফুল অনেক দেখছি, মাশাআল্লাহ ফুল হয়েছে।
দেখা যাক ফলন কেমন হয়, কিন্তু আশা করা যায় ভালো ফলন হবে আর কি।
জি জি। আচ্ছা ভাইয়া, এই যে শেড নেটটা লাগিয়েছেন, এটা কতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে?
এটা আশা করা যায় তিন বছর ব্যবহার করা যাবে এই নেটটা আমার। কারণ কি কৃষকরা প্রথমে মনে করে যে আমার অনেক খরচ, কিন্তু আমার যে পনেরো হাজার টাকা খরচ গেছে এই শেড নেট এবং বাঁশ দিয়ে, এটা যদি আমার তিন বছর যায় তাহলে আমার এই জমিটাতে পড়লো পাঁচ হাজার টাকা বছর, পাঁচ হাজার টাকা পড়লো।
তিন বছর। বছরে পাঁচ হাজার টাকা।
কিন্তু আমার কীটনাশক যাইতো মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার এই জমিটাতে তিন বছরে আর কি। দিয়ে এই ক্ষেত্রে আমি অনেক সেভ আর কি।
সেক্ষেত্রে তো হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আপনি যে শেড নেট ব্যবহার করেছেন, এটি আপনি এই পদ্ধতিটা কোথা থেকে আপনার মাথায় আইডিয়াটা আসলো বা কারা আপনাকে পরামর্শ দিয়েছিল?
আমার অনেক আগ থেকেই ইচ্ছা ছিল যে আমি কৃষক ভোক্তাদেরকে নিরাপদভাবে খাওয়াবো। আর আমি মানে ইয়াতে আপনার ঝুঁকুঝাড়ির দিকে যাওয়ার দিনে যাওয়ার সময় একদিন দেখলাম যে শেড নেট, ওরা মানে শেড নেট বলতে কি আমার কাছে চারা নিয়ে গেছিলো ওই একজন ব্যক্তি, উনি শেড নেটে বেগুন চাষ করবে, এই দেখে আমি উদ্বুদ্ধ হইলাম যে কীভাবে শেড নেটে চাষ করা যায়, এবং দেখি শেড নেটে চাষ করে আমার ফলন কেমন হয় না হয়। তবে আশা করা যায় ফলন ভালোই হবে। আর যদিও ফলন একটু কম হয়, অনেকে বলতেছে যে ফলন কম হবে, যদিও ধরেন যে আমার দুই কেজি বেগুন ফলন কম হলো, কিন্তু আমার ওই যে দুই কেজি পোকা ধরা আসবে না, আর এক্সট্রা যে কীটনাশক ব্যবহার করতে হবে ওই কীটনাশক খরচটা আমি বাঁচিয়ে গেলাম।
আসবে না, হুম।
এদিক দিয়ে সাধারণভাবে মানে নেটের বাইরে যারা বেগুন চাষ করতেছে তার চেয়ে যদি নেটের ভিতরে চাষ করা যায় আল্লাহর রহমতে বেশি মুনাফা অর্জন করা যায়।
বেশি আশা করা যাচ্ছে। আচ্ছা, সকল চাষিরা যেন নিরাপদ সবজি চাষ করে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন, পরামর্শ দিয়ে দিবেন।
আমাদেরকে বাঁচতে হলে নিরাপদ খাদ্য গ্রহণ করতে হবে, কারণ আমাদের এই মানে বিগত দিনগুলোতে প্রচুর কীটনাশকের মাধ্যমে আমরা আসক্ত, আর এই কীটনাশকের কারণেই আমাদের বিভিন্ন ধরনের মহামারী রোগ আক্রান্ত হচ্ছি আমরা আর কি। তাই আসি আমরা সবাই মিলে নিরাপদ চাষ করি, নিরাপদ খাই, এবং নিরাপদভাবে চাষ করলেও আমরা ভালো বাজারজাত করতে পারবো, এবং কি নিরাপদ সবজির চাহিদা প্রচুর আছে বাজারে, কিন্তু আমরা সে হারে উত্তোলন করতে পারতেছি না। বেগুন চাষিরা তো জানে যে বেগুন চাষ করতে আপনাদের কত কীটনাশক ব্যবহার করতে হয়, কিন্তু দেখেন আমি যে শেডনেটে এই আপনার হচ্ছে নেট হাউসে যে বেগুন চাষ করতেছি, আমি ডগা এবং ফল ছিদ্রকারী পোকার জন্য এক মানে এক ফোঁটা বিষও ব্যবহার করিনি এখন পর্যন্ত। আর আপনাদের যে খরচটা হচ্ছে কীটনাশকের পিছনে, আমি ওই খরচটা ব্যবহার করছি আমার নেটের পিছনে। আর আপনারা যে কীটনাশক যেটা ব্যবহার করেন সেটা আপনার একবারই শেষ, আর আমি ওই কীটনাশকের বদলা যে নেট ব্যবহার করছি এটা আমার মোটামুটি তিন বছর চলে যাবে। তাহলে এতে কী হলো, আপনাদের চেয়ে আমার এই লাভটা বেশি হলো, এবং কি আমি নিরাপদ সবজিটা বাজারে সরবরাহ করতে পারতেছি। হ্যাঁ, সকল কৃষক ভাইদের জন্য বলতে চাই, হয়তো আপনারা মনে করতেছেন যে একটা নেট হাউস গড়াবো, বাঁশ কিনবো, অনেক খরচ, কিন্তু আপনারা হিসাব করে দেখেন একটা হাউস গড়াইতে আপনার যে খরচটা হচ্ছে কিন্তু এটা একদিনের জন্য না, মোটামুটি দুই থেকে তিন বছর আপনারা ওই ওই হাউজে কাজ করতে সবজি চাষ করতে পারবেন। আর দুই থেকে তিন বছর চাষ করলে আপনার হচ্ছে খরচ অনেক কমে গেল। আসুন আমরা সবাই কীটনাশক মুক্ত সবজি উৎপাদন করি এবং নিজের শরীরকে সুস্থ রাখি।